ভাবুন তো, আপনার মোটরসাইকেলে যে তেল তোলেন বা রান্নাঘরে যে গ্যাস জ্বলে তা কয়েক মিলিয়ন বছর আগে জীবিত ছিল ক্ষুদ্র জীব হিসেবে। অবাক লাগছে? হ্যাঁ, খনিজ তেল বা পেট্রোলিয়াম আসলে মাটির নিচের বছরের পর বছর ধরে চাপা পড়া জীবদেহের রাসায়নিক উপাদান। আজ আমরা চলেছি সেই অবিশ্বাস্য যাত্রায়, কিভাবে বছরের পর বছর অপেক্ষার পর মাটির গভীর থেকে উঠে আসে কালো সোনা আর পৌঁছায় আমাদের জীবনে শক্তির প্রধান উৎস হয়ে। লক্ষ লক্ষ বছর আগে সাগরের তলায় অগণিত ক্ষুদ্র প্রাণী আর উদ্ভিদ মারা গিয়ে জমা হয়েছিল কাদামাটির নিচে। সময়ের সাথে সাথে পৃথিবীর চাপ ও তাপ এই জৈব পদার্থকে রূপ দেয় হাইড্রোকার্বনে। এটাই আজকের খনিজ তেল। এটা একদম যেন প্রাকৃতির বিশাল রান্নাঘর, যেখানে কয়েক মিলিয়ন বছর ধরে ধীরে ধীরে রান্না হয় এক অমূল্য তরল। এখানে খাজানা তোলার অস্ত্র হলো বিশাল তেল উত্তোলন মেশিন। তেল তোলার আগে সবচেয়ে বড় কাজ হলো তেল কোথায় আছে সেটা খুঁজে বের করা। এর জন্য বিজ্ঞানীরা প্রথমে সিসমিক সার্ভে মেশিন দিয়ে তেলের অবস্থান শনাক্ত করে। তারপর মাঠে নামে বিশাল দানব অনশোর রিগ। এগুলো দেখতে অনেকটা বিশালাকৃতির লোহার টাওয়ারের মতো, যার মাথায় থাকে ডেরিক। ডেরিকের নিচে থাকে ড্রিল বিট, যা মাটির গভীরে তিন হাজার থেকে ছয় হাজার মিটার পর্যন্ত ঢুকে যায়। ড্রিল বিটের কাটার ব্লেড নরমভাবে মাটি কেটে এগিয়ে যায়, কিন্তু এর জন্য লাগে প্রচণ্ড শক্তি। গর্ত ধসে না পড়তে লোহার পাইপ বসানো হয়। পাম্প জ্যাক বা সাকিং পাম্প দিয়ে তেল টেনে তোলা। সেপারেশন ইউনিট, এরপর তেল, গ্যাস ও পানি আলাদা করা হয়। একটা বড় অয়েল রিগের ওজন প্রায় বিশ হাজার টন, যা তিন হাজার হাতির সমান। ড্রিল বিট ঘোরাতে ব্যবহৃত মোটরের শক্তি তিন থেকে চার হাজার হর্স পাওয়ার, মানে একসাথে পঞ্চাশটা ট্রাক দৌড়ানোর শক্তি লাগে। এমনকি কিছু রিগে ব্যবহৃত ড্রিল পাইপ এত লম্বা হয় যে পুরোটা সোজা করে দাঁড় করালে তা আইফেল টাওয়ারের চেয়েও উঁচু হবে। একটি বড় তেল উত্তোলন রিগ দিনে যত তেল তোলে তা দিয়ে পঞ্চাশ হাজার গাড়ি একদিনে চালানো যাবে।
তেল উত্তোলন কাজের অন্যতম বড় চ্যালেঞ্জ হল ব্লো আউট। যখন তেলের চাপ হঠাৎ বেড়ে গিয়ে বিস্ফোরণ ঘটায়, এজন্য প্রতিটি রিগে থাকে ব্লো আউট প্রিভেন্টার, যা বিশাল ইস্পাতের দাঁতের মতো গর্ত চেপে ধরে তেলের প্রবাহ বন্ধ করে দেয়। এছাড়াও ঝড়, সমুদ্রের ঢেউ এবং ভূমিকম্পও এই কাজের বড় বিপদ। তেল উত্তোলন আমাদের জীবনে শক্তি আনে, কিন্তু পরিবেশের ওপর প্রভাব ফেলে, যেমন সমুদ্র দূষণ, গ্যাস লিক এবং কার্বন নির্গমন। এজন্য আধুনিক রিগগুলো ইকো ফ্রেন্ডলি টেকনোলজি ব্যবহৃত হচ্ছে, যেমন কার্বন ক্যাপচার সিস্টেম। তেল ছড়িয়ে পড়া রোধে অটোমেটিক শাটডাউন। বিশ্বের বড় তেল ক্ষেত্রগুলো হল গাওয়ার ফিল্ড সৌদি আরব, বুরগান Kuwait, Cantarell Mexico, Prudhoe Bay Alaska. Bangladesh এও সম্ভাবনা আছে, বিশেষ করে সমুদ্র উপকূলে ও সিলেট অঞ্চলে। তেল উত্তোলনের মেশিন আসলে মানুষের অদম্য সাহস, প্রযুক্তি আর কল্পনার মিশ্রণ। এটা শুধু জ্বালানি তোলার মেশিন নয়, বরং মাটির গভীর থেকে কোটি বছরের পুরনো ইতিহাস বের করে আনার চাবি। বন্ধুরা, কেমন লাগলো আজকের তথ্যবহুল রহস্য? এমন আরও রহস্য জানতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।